নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলুর দম, কিন্তু একদম সম্পূর্ণ আলাদা একটা নতুন রেসিপি। আলুর দম তো সবাই খান, নিরামিষ আমিষ সবাই খান। আজকের আলুর দমটা একদম স্পেশাল। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আলুর দমটা বানাবো। তো এখানে আমি 3-4টে আলু নিয়েছি। চারটে আলুকে এক একটা আলুকে চার টুকরো করে আমি কেটে নিয়েছি। কেটে একটা সিটি দিয়ে নিয়েছি কুকারে, যাতে তাড়াতাড়ি হয়ে যায় বলে। আপনারা চাইলে আলু ভেজে করতে পারেন, তবে আমি সিটি মেরে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। এর সঙ্গে একটু আদা, আর তার সঙ্গে সবথেকে স্পেশাল জিনিস যেটা হলো এই যে মৌরি। আমি এখানে খুব সিম্পল দু একটা জিনিস দিয়ে রান্নাটা করব, খুব সিম্পল, কিন্তু খেতে অপূর্ব হবে, এটুকু গ্যারেন্টি। আচ্ছা, এখানে 2 চামচ মতো মৌরি দিয়ে দিলাম। দিয়ে আমি এটার একটা স্মুথ পেস্ট বানাবো। এর সঙ্গে আপনারা বড়দের জন্য যদি ঝাল ঝাল বানাতে চান তাহলে কাঁচা লঙ্কাটা এর মধ্যেই দিয়ে দিতে পারেন। আমি যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে তাই আমি কাঁচা লঙ্কাটা এর সঙ্গে পেস্ট করব না, কাঁচা লঙ্কাগুলো আমি পরে চিড়ে দিয়ে দেবো। তো এটার আগে পেস্ট বানিয়ে নিই। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে সবার প্রথমে একটা জিনিস করব আমি, সেটা হলো আমি 1 চামচ মৌরি একটু ড্রাই রোস্ট করে নেব। কিচ্ছু না, স্টিমটা কম করে একটু ড্রাই রোস্ট করে নেবো, নিয়ে গুঁড়ো করে নেবো। এটা একটু হালকা একটু ভাজা ভাজা হলে এটা গুঁড়ো করে নেব। আর এখানে আমি এই যে মৌরি, আদা, টমেটো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আজকে যে আলুর তরকারিটা বানাবো বা আলুর দমটা বানাবো, একদম সুন্দর একটা নিরামিষ রেসিপি। সামনে দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজোতে সকালবেলা আমাদের লুচি তরকারি খুবই, পুজোর কটা দিন মানেই খাওয়া দাওয়া ভালো হওয়া উচিত, আর ভালো হয়ও। সেই রুটি বা পরোটা বা লুচির সঙ্গে এই আলুর তরকারিটা দুর্দান্ত লাগবে, তার জন্যই পুজোর স্পেশাল হিসাবে বানাচ্ছি। পুজো এসেই গেছে, বেশি দিন আর বাকি নেই। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি এটাকে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে একটু গুঁড়ো করে রেখে দেবো।
এবার
গুঁড়ো মানে ওরকম নয় যে একদম পুরো ফাইন গুঁড়ো করতে হবে, এরকম না, বাস এটা ভাজা মশলার মতো গুঁড়ো করে রাখবো। এখন আমি এখানে তেল দিয়ে দেবো। মামা রাখো, আমি এখানে সাদা তেল অল্প দিয়ে দিলাম।
দেখুন তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি এক চামচ একটু ঘি অ্যাড করে দিলাম। এরপরে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা। এটা সম্পূর্ণ নিরামিষ আলুর দম, একদম সম্পূর্ণ নিরামিষ। একটু লঙ্কাগুলো ভাজা ভাজা হোক, তারপর আমি এখানে অল্প হিং দিয়ে দেবো। আদা মৌরির সঙ্গে হিংটা খুব ভালো গন্ধ আসে, টেস্টটাও ভালো হয়। অল্প হিং দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি এই মশলাটা আমি দিয়ে দেবো। খুব সিম্পল কিন্তু খুব ভালো একটা ইউনিক রেসিপি। মানে একদম আলুর দম অনেকেই খেয়েছেন নিরামিষ বা আমিষ, কিন্তু এরকম একটা আলাদা রকম টেস্ট হবে। একটু ভাজা ভাজা হয়ে যাক, কাঁচা গন্ধটা কেটে যাক, তারপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা হলুদ, কাশ্মীরি মির্চি, বাস আর কিছু না। কারণ অ্যাকচুয়ালি এটা আদা আর মৌরি আর হিঙের যে ফ্লেভারটা, এটাই আলুর দমের মধ্যে থাকবে। তার জন্য আমি এখানে ধনে বা জিরে কিছুই মিক্স করব না। একদম প্রথমেই বললাম সিম্পল রেসিপি। দেখুন ভালো করে তেল বেরিয়ে আসুক। দেখুন তেল ছেড়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে দেবো। মিক্সির বাটিতেই অল্প জল দিয়ে আমি জলটা দিয়ে দিলাম। একটু ভালো করে এবার ফুটে যাক। দেখুন মশলা থেকে তেল পুরো বেরিয়ে এসেছে, পুরোটাই তেল রিলিজ হয়ে গেছে। এখন আমি এখানে আলুগুলো মিশিয়ে দেবো। সবার প্রথমে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর আলু আমি সিদ্ধ করে রেখেছি, আলুটা দিয়ে দেবো।
নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাকে একজন কমেন্ট করেছেন আমি কোথা থেকে, মানে আমি কোথায় থাকি। আমি অ্যাকচুয়ালি আসামে থাকি, আমার বাড়ি আসাম, আমি আসামে থাকি। তো আমি কমেন্টে উত্তর দিতে পারিনি, তাই এখন বলে দিলাম। দেখুন আলুগুলোকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণটা আমি একটু পরে দেবো। অলরেডি লবণ দিয়ে আলুকে সিদ্ধ করেছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। 1-2 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিই। দেখুন আলু ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে কষানো হয়ে গেছে আলুটা। এখন আমি এখানে জল দিয়ে দেবো। জল আলু সিদ্ধ করা জলটাই দিয়ে দেবো। একটু 2-4 মিনিট ফুটতে দেবো। এখন আমি এখানে অল্প চিনি, জাস্ট একটু স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর খুব সামান্য লবণ। লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর কালার এসেছে। এখন এটা ভালো করে ফুটে যাক, 2-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন শুধু একটু এই যে মৌরি যে ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, এই মৌরিটা দিয়ে দেবো। এই যে এটা দিলে একটা আলাদা ফ্লেভারও আসবে আর টেস্টটাও আলাদা হবে।
দুধ খাবো,
এটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে নামাবার
দুধ খাবো,
আগে এই যে 1 চামচ, এটা টেস্টটাকে আরো বেশি ভালো করে ফেলবে। ব্যাস, আর কিছুই না, হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, আমি লুচি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য আমি ঝোলটা কম করেছি।
দুধ খাবো।
ঝোলটা কম করেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। লুচি পরোটার সঙ্গে একটু এরকমই ভালো লাগে, বেশি ঝোলও ভালো লাগে না। আপনারা আপনাদের হিসেব অনুযায়ী ঝোল কম বেশি করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখুন কতটা ডিলিশিয়াস লাগছে। অবশ্যই বাড়িতে সবাই বানাবেন, টেস্ট করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে এরকম করে আলুর দম করলে। এটা লুচি বা পরোটা বা জিরা রাইস এই টাইপের কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। দুর্গাপুজোর স্পেশাল, দুর্গাপুজোতে নিরামিষ আলুর দম এইভাবে খুব ভালো লাগবে লুচি পরোটার সঙ্গে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আলুর দমটি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.